অনেকদিন দেখি না তোমাকে তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয় সত্যি আমি তো বলছি আপনি আমাকে ঘুরে গেছি ঠিক আছে দেখা করবো খুব তাড়াতাড়ি আমি কবে আসবো সেটা বোঝেন আমাকে তোমাকে একটা কথা বলি তোমাকে কথা বলি শোনা আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না কারণ তোমার হাজবেন্ড কখন থাকে আবার বলবো কে ফোন দিছে শোনা আমি তোমার বিশ্বাস করো আমি তোমার বিশ্বাস করার সঙ্গে ফিরে জিতে আছি একেবারে হ্যাঁ শোনা অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক আমি তোমার আদর করার জন্য মানে বিলিস করবো আমি কয়েকদিন আগে এত বেশি মিলিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

আর একটু problem হয়েছে কি জানো আমার মুখে অনেক pimple উঠছে কারণ আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক ব্রণ ব্রণ হয়েছে কি হ্যাঁ ওই রোজা ছিলাম না আমি সব কটা রোজা ছিলাম সব কটা না পঁচিশটা রোজা ছিলাম এখন পানি খাই নাই এটা জন্য এইরকম প্রবলেম হচ্ছে পানি খাও এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ পানি খাও সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার দেখা যাবে হ্যাঁ